SIR নিয়ে প্রতিবাদ করতে গিয়ে কিন্তু অজ্ঞান হলেন Mahuya Mitra. এই মুহূর্তে Ali Afjal রয়েছে, আইনজীবী Ali Afjal। স্যার, Mahuya Mitra আন্দোলন করতে গিয়েই কার্যত অজ্ঞান হয়ে গেছেন, তার আগেই অজ্ঞান হয়ে গেছেন। আন্দোলন কি আদৌ সফল হবে?
আরে আন্দোলন করতে গেছে না নটঙ্কি করতে গেছে? ইয়াদ করো, নোট করো Mamata Banerjee, তোমার দলের সাংসদ, যাকে তুমি এখন রানিমা খেপেছে, ঘি কোথায় ঢেলে দিয়েছে অভিষেকের পাতে। এই অভিষেক ব্যানার্জি কি বলেছিল? এই অভিষেক ব্যানার্জি বলেছিল আমি 100 দিনের কাজে টাকা আনতে যাচ্ছি। গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকলো, 45 জন ঢুকলো একসাথে গ্রাম উন্নয়ন দপ্তরে। গ্রাম উন্নয়ন দপ্তর সবাইকে ওই 45 জনকে কাজু বাদাম খাওয়ালো, চানাচুর খাওয়ালো, বিস্কুট খাওয়ালো, জল খাওয়ালো, কফি খাওয়ালো। তারপরে গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী বলল প্রোটোকল মেনে 7 জন এসো। অভিষেক ব্যানার্জি বললো না, আমরা 45 জনই যাবো। এটা আবার হয় নাকি? অবশেষে গ্রাম উন্নয়ন দপ্তরে যখন দিল্লি পুলিশ ঢুকলো, এই মরদের বাচ্চা, এই ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, সে মেয়েদের পাল্লুতে ঢুকে পড়ল। এত মরদের বাচ্চা মেয়েদের পাল্লুতে ঢুকে পড়ল। আর আজকে যে মেয়েটা এই কৃষ্ণনগরের বুকে সাংবাদিকরা বুম নিয়ে তার কাছে গেছিল বলে বলছে 2 টাকার সাংবাদিক, 4 আনার সাংবাদিক। আজকে Mahuya Mitra আন্দোলনের নামে নটঙ্কি করতে গিয়ে আজকে প্রিজন ভ্যানে অজ্ঞান হয়ে গেল। উনার কি আর জ্ঞান ফিরবে না? হসপিটালে পৌঁছতে না পৌঁছতেই ওনার জ্ঞান ফিরে যাবে। অর্থাৎ ঘর কেন কাজ, আমি মহুয়া এক জাত। যে মেয়েটাকে ওদের সাংসদ Kalyan Banerjee বলে মুখ দেখলে দিন ভালো যায় না, অর্থাৎ আমি বলছি না, Kalyan Banerjee বলেছে, সাংসদ বলছে, ওদের সাংসদ বলছে, বলছে অপয়া নারী।
Rachna Banerjee বলছেন যে দিদি নাম্বার ওয়ানে শুটিং করি, তাই জন্য আমি লোকসভায় প্রেজেন্ট থাকতে পারি না।
ওরে আমার বুবু রে, ওরে আমার রচনা রে। এই রচনা যখন ভোটে দাঁড়ালো, সিঙ্গুরের বুকে কলকারখানা তো উঠে গেছে। Mamata Banerjee যেদিনকে ডিনামাইট দিয়ে সিঙ্গুরের কারখানা ভেঙে তৈরি করে কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল, তারপর থেকে সারা বাংলায় তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, বাংলায় শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই। তো রচনা দাঁড়িয়েছে, রচনা যা রাস্তা দিয়ে যাচ্ছে, ইট ভাটাতে চিমনিতে ধোঁয়া উঠছে, অমনি বলছে ধোঁয়াই ধোঁয়া, সারা সিঙ্গুর যেন ধোঁয়াই ধোঁয়া, কে বিড়ি খেলেও বলছে ধোঁয়াই ধোঁয়া। সে এখন Didi No. 1 থেকে উনি সাংসদ হয়েছে, এটা ওনার খেলে। এই সাংসদ জীবনে কোনোদিন মুসলমানদের ইফতার পার্টিতে যায়নি, সাংসদ হয়ে মুসলমানদের ইফতার পার্টিতে বিনা রোজাতে এরকম মাথায় ওড়নাটা জড়িয়ে ইফতার করতে গেলে যখন রোজা খোলা হয় মুসলমান ধর্ম অনুযায়ী আজান দেবে, অর্থাৎ ইফতার খোলার জন্য মসজিদ থেকে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে আজান দেবে, তখন ইফতার সে খাবারটা মুখে তুলবে। Rachna Banerjee ওখানে পাশে বসে রয়েছে, পাশে বসে রয়েছে এমএলএ অসীমা পাত্র। আজান হয়নি, সবাই বসে আছে, ও বলছে খাবো আমি, খাবো আমি, খাবো। অর্থাৎ ইফতারের খাবারটুকু তার সহ্য হচ্ছে না। তা সেই মেয়েটি Didi No. 1 থেকে এখন সাংসদ হয়েছে। তা সেই মেয়েটিকে আমি বলতে চাই, কে বলেছিল তোমাকে সাংসদে দাঁড়াতে? কে বলেছিল? কোন অনু বলেছিল? বাংলার বুকে হুগলির মানুষের সাথে বেইমানি করছো, নিমক খারামি করছো, সংসদে যাবার সময় পাচ্ছ না, অথচ সংসদের টাকাগুলো গোনার সময় তো খেসা ক্যাস খেসা ক্যাস গুনছো, সংসদের ফেসিলিটিগুলো তো তুমি বড্ড পাচ্ছ। তখন তোমার দিদি নাম্বার ওয়ানের কথা মনে পড়ছে না, তখন তোমার মনে হচ্ছে না আমি হুগলির সাংসদ, ন্যাকামো সাজার জায়গা পাওনি।
যেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে যে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছে, সেখানে দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে পাশাপাশি দেখা যাচ্ছে।
এ তো হোনাই থা। দিল্লিতে দোস্তি, বাংলায় কুস্তি। দিল্লিতে কংগ্রেসের সাথে দোস্তি, আর এখানে কুস্তি। এখানে কুস্তি কেন না, এখানে কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করেছে এবং তৃণমূল তার নামটা রেখেছে কংগ্রেসের ধার করা তৃণমূল কংগ্রেস। এবং কংগ্রেসের যেদিনকে অটল বিহারী বাজপেয়ী ওনার বাড়িতে এসছিল, সেদিনকে অটল বিহারী বাজপেয়ীকে প্রণাম করে বলেছিল যে আমি Mamata Banerjee কংগ্রেসের সাথে নিমক খারামি করেছি, কংগ্রেসের সাথে গাদ্দারি করেছি, কংগ্রেসকে ভেঙে টুকরো করে দিয়েছি, দিয়ে আমি তৃণমূল আর কংগ্রেসের ধার করা নিয়ে তৃণমূল কংগ্রেসই। কিন্তু বাপ, তুমি আমার বাপ। বাজপেয়ী বলল তুমি আমার বিটি বটে। বলল বাপ আমি তো দল তৈরি করেছি, কিন্তু আমার কাছে তো পয়সা নেই, আমার কাছে কোনো সিম্বল দিচ্ছে না কেউ। অটল বিহারী বাজপেয়ী বলল তুমি দিল্লিতে দেখা করো। নট করো Mamata Banerjee, যদি এক বাপের বিটি হবে, অ্যাডভোকেট Ali Afjal চাঁদের কথার উত্তর দেবে, যদি বাপের বিটি হবে। সেদিনকে 7 জন দিল্লিতে চলে গেল অটল বিহারী বাজপেয়ীর কথাতে। গেছিল কে?
গেছিল অজিত পাঁজা, গেছিল কে? সুব্রত বক্সি, গেছিল কে? আকবর আলী খন্দকার, গেছিল কে? পঙ্কজ ব্যানার্জি। 5টা সিম্বল নিয়ে গেছিল। অটল বিহারী বাজপেয়ীর পছন্দ হলো না। অবশেষে অটল বিহারী বাজপেয়ী বলল, আমি বাপ, আমার বিটি, আমার বাপ, আমি পদ্ম ফুল, ভারতীয় জনতা পার্টি, আমার বিটি হবে জোড়া ফুল। সেই জোড়া ফুল চিহ্ন নিয়ে এখানে BJP র সাথে গঠবন্ধন করে উনি ভোটে দাঁড়ালেন। 11টা সাংসদ হয়েছিল, 9টা জিতেছিল তৃণমূল, 2টো জিতেছিল কংগ্রেস, trinamoolcongress, এই 9টা জিতেছিল trinamoolcongress, 2টো জিতেছিল BJP, একটা জিতেছিল BJP র তপন শিকদার, টেলিফোন রাষ্ট্রমন্ত্রী করেছিল, আর একটা জিতেছিল কৃষ্ণনগরে জুলু মুখার্জি, তাকেও রাষ্ট্রমন্ত্রী করেছিল। আর তোমাকে করেছিল পু ঝিকঝিক রেল মন্ত্রী, পু ঝিকঝিক রেল মন্ত্রী। কিন্তু কুকুরের পেটে তো ঘি হজম হয় না, কিছুদিন পরেই ছেড়ে দিল। তারপরে হয়ে গেল দপ্তরবিহীন মন্ত্রী। তারপরে আবার গিয়ে বলল বাজপেয়ীর কাছে, বাপ আমাকে ক্ষমা করে দাও, আমি কান্নাক বলছি, আমাকে একটা দপ্তর দাও। তাই ওনাকে দেওয়া হয়েছিল কয়লা মন্ত্রী। আজও CPIM এর পুরনো দেয়ালগুলো খুঁজে দেখুন, লেখা আছে কয়লা ময়লা, Mamata Banerjee র ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। সেই Mamata Banerjee আজকে BJP র বিরোধিতা করছে, BJP র গর্ভে জন্ম নিয়ে BJP র বিরোধিতা করছো। নট করো Mamata Banerjee, এই SIR তুমি 2005 সাল বাংলায় বামপন্থ সরকার, তুমি দিল্লিতে কি বললে? পশ্চিম বাংলায় অনুপ্রবেশকারী বাংলাদেশিরা ঢুকেছে, মুসলমানরা ঢুকেছে, তারা সবাই বামপন্থকে ভোট দিয়ে জেতাচ্ছে, তাই এখানে এনআরসি চাই। সেদিনকে তুমি মুসলমানদেরকে, বাংলাদেশি মুসলমানদেরকে তাড়ানোর জন্য, সেদিনকে বিল পাস করানোর জন্য চিৎকার করে কাগজের ডালা করে তুমি স্পিকারকে ছুঁড়ে মেরেছিলে। সেই বিল পাস হয়েছে, সেই বিল সই আছে তোমার। আর আজ ক্ষমতায় এসে তুমি পাল্টু খাচ্ছ, পাল্টু খাচ্ছ, লজ্জা করে না বেহা নির্লজ্জ।